না, যদি থাকে তাহলে বাড়ির লোকের সাথে যোগাযোগ করা যাবে, বুঝতে পারছেন?
কিচ্ছু নেই এর ভিতরে।
তাই তাই আপনার নাম্বারটা?
হ্যাঁ হ্যাঁ।
অনেক আশা করি, মানে বড় কষ্ট লাগে।
হাবড়া স্টেশনে ঘটলো অমানবিক ঘটনা। ট্রেন থেকে অসুস্থ বৃদ্ধাকে তিন তরুণী স্টেশনে নামানোর পর হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য সবাইকে সাহায্যের জন্য এগিয়ে আসার আবেদন করলেও সবাই দাঁড়িয়ে দেখলো, এলো না কোনো পুরুষ। অগত্যা প্রায় দশ মিনিট এভাবেই সময় কেটে যায়। পরে মরণাপন্ন ওই বৃদ্ধাকে টোটোয় চাপিয়ে ওই তিন তরুণী নিজেরাই নিয়ে এলেন হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে। তবে হাসপাতালে আনার কিছুক্ষণ পরই চিকিৎসক মৃত বলে ঘোষণা করে তাকে। ঘটনার পরই মানবিকতা নিয়ে প্রশ্ন তুললেন তরুণীরা। আগেই অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে এলে হয়তো তাকে প্রাণে বাঁচানো যেত। আনুমানিক বছর সত্তরের মৃতা বৃদ্ধার কাছে একটি ব্যাগ পাওয়া গিয়েছিল, তার মধ্যে ছিল একটা ব্যাংকের বই ও একটি ছাতা। অশোকনগর থেকে তিনি ট্রেন ধরে হাবড়ার উদ্দেশ্যে আসছিলেন। এদিন দুপুরের এই ঘটনায় স্বাভাবিকভাবেই এক শ্রেণীর মানুষের মানবিকতা হারানো নিয়ে উঠছে প্রশ্ন।
আচ্ছা, কিভাবে দে- দেখলে কোথায় কি হয়েছে?
আমি ট্রেনে উঠেছে, উনি আমার পাশেই দাঁড়ানো ছিলেন, তখনই উনি সেন্সলেস হয়ে পড়ে গেলেন ট্রেনের মধ্যেই।
হুম, ট্রেনের মধ্যেই। তারপরে
তারপরে ওনাকে জল টল দিলাম, আবার যেটুকু জল ছিল ওটুকু জল দিয়েছে, আর দু চারজন জলটা দিয়েছেন ওটুকুই, আর কিছু না।
তারপর কোথায় নামালেন?
আমি ধরে আমরা তিনজনে ধরে হাবড়া স্টেশনে ওনাকে নামিয়েছি।
তারপরে ওখানে অনেক লোক ছিল, জিআরপি জিআরপি এসেছিল?
হ্যাঁ, অনেক প্রচুর। না, জিআরপি আসেননি, জিআরপি আসেননি। সবাইকে বলছে জিআরপি আসছে আসছে, কিন্তু জিআরপি এসেও আর উঠতে পারেননি।
কতক্ষণ হয়েছিল?
দশ মিনিট হয়ে গেছে।
তারপরে কি করলেন?
তারপরে ওনাকে একবার বলার পর একজন বলছে, লাস্টে একজন মহিলা বলছে যে তাহলে ভ্যান ডেকে নিয়ে আসি, এইটুকুই শুধু বলেছে। তারপর একটা টোটোওয়ালা এলেন, তারপর ওনাকে সবাই মিলে তুললাম আমরা। এই হ্যাঁ, মেয়ে কোনো একজন ছেলেই এসেছিলেন শুধু তোলার জন্য।
আচ্ছা, মেয়েরাই তুললেন, ছেলেরা এগিয়ে আসেনি?
লাস্টে বলছিলাম আমি আর তুলতে পারছি না, একটু একটু ধরুন। তারপর একজন ছেলে এসে সামনেটা ওনার ধরেছিলেন, আর কিছু নয়। সবাই শুধু সার্কাসটা দেখলেন, আর কিছু নয়।
মেয়েরা মিলে উদ্ধার করে নিয়ে আসলে আহ, মহিলাকে, কোনো ছেলে মানুষ আসেনি ওখানে উদ্ধারে?
একজনও আসেনি, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট।
অনুরোধ করেছিলে?
হ্যাঁ, আমরা সবাইকে বলছি বারবার ভ্যান ডাকতে, ওনাকে একটু ধরুন। সবাই বলছে কাপড় ঠিক করুন, এটা ঠিক করুন, ওটা ঠিক করুন, কিন্তু কেউ একজনও আসেনি।
বাড়ির লোকের তো কোনো নিতে ব্যাংকের বইটা ছিলেন,
আমরা বারবার বলছি ভ্যান ডাকুন, তাড়াতাড়ি নিয়ে চলুন, ওনার খিঁচুনি হচ্ছে, উনি হয়তো বেঁচে যাবেন।
বাঁচাবো না
কেউ আসলো না। এমনকি আমরা হাবড়া হাসপাতালে ঢোকার আগে পর্যন্ত তখনও দেখছি ওনার খিঁচুনি হচ্ছে। তাহলে আর একটু আগে যদি আমরা নিয়ে আসতাম তাহলে হয়তো উনি বেঁচে যেতেন।
অসুখ।
না, যদি থাকে তাহলে বাড়ির লোকের সাথে যোগাযোগ করা যাবে, বুঝতে পারছেন?
কিচ্ছু নেই এর ভিতরে।
তাই।